হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। তিতির এবং ঈশানের সামনেই মোহরকে নানান কথা শোনায় জেঠুমনি এবং শ্রেষ্ঠা। তবে তিতির চুপ করে থাকতে পারেনি। তার সামনে তার বোনকে এভাবে অপমান করা হচ্ছে, যার কারণে কিন্তু প্রতিবাদ করে বসে তিতির। তিতিরের এমন একটা প্রতিবাদ দেখে কিন্তু জেঠিমা একটু বেশি বিস্মিত হয়। জেঠিমা তিতিরকে জানিয়ে দেয়, তুমিও তো দেখতেছি তোমার বোনের মতো। তবে তিতির জানায় সে তার বোনের মতো নয়। যদি সে তার বোনের মতো প্রতিবাদ করতে পারত তাহলে হয়তো সে নিজেকে ধন্য মনে করত। অন্যদিকে শঙ্খদীপ রায় চৌধুরী বলে যে যেহেতু মোহর বসু একটা ভুল করে ফেলেছে, এর মাসুল মোহরকে দিতে হবে। ছোটো মা মিষ্টি খেতে বলে তিতির এবং ঈশানকে। তিতির ঈশানও জানিয়ে দেয় তারা এখন মিষ্টি খেতে পারবে না, আগে তার বোনকে কি মাসুল দিতে হচ্ছে, শঙ্খ তাকে কি শঙ্খ তাকে কি শাস্তি দেবে সেটা আগে না দেখা পর্যন্ত আমরা মিষ্টি কিভাবে খাই। অন্যদিকে মোহর বসু দুই ঘন্টা সময় কিন্তু ঘনিয়ে আসে। আদি স্যার জানিয়ে দেয় যদি এই দুই ঘন্টার মধ্যে আমরা কলেজে পৌঁছাতে না পারি তাহলে হয়তো মোহর বসু মিডিয়াকে সব কিছুই জানিয়ে দেবে। এই দুই ঘন্টার মধ্যে যা সিদ্ধান্ত সেটা আমাদেরকে আসতে হবে। জেঠুমনি কিন্তু ছোটকাকে ভালোভাবে বুঝিয়ে দেয়, তুমি অন্তত এবার ক্ষমা চাও মেয়েটির কাছে, যদিও তুমি কিছু করোনি, কিন্তু মেয়েটির কাছে গিয়ে বলবে যে আমার কোনো কাজে যদি তুমি দুঃখ পেয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিও। এবং মেয়েটার সারা যতদিন মেয়েটা কলেজে থাকবে ঠিক ততদিন ফ্রিতে মেয়েটা পড়াশোনা করবে। তাও এই মিটিংটা তারা করবে ক্লোজ ডোরে, যেখানে তিনজন শিক্ষক থাকবে এবং মেয়েটা থাকবে। ঠিক সেখানেই হাত জোর করে ক্ষমা চাইবে অন্তরার কাছে। এবং কলেজে কিন্তু চলে যায় শঙ্খ। শঙ্খ, আদিসার, জেঠুমনি তারা কলেজে গেলে যখন ক্লোজ ডোর মিটিংয়ে বসে ঠিক তখনই শ্রেষ্ঠাকে সেখানে দেখা যায়। তবে শঙ্খ কিন্তু এতে এতে একটি আপত্তি তবে শঙ্খ কিন্তু এতে একটু আপত্তি জানায় যে যেখানে ক্লোজ ডোরে মিটিংয়ে সব ডিরেক্টররা থাকবে কিন্তু এখানে শ্রেষ্ঠা কী করতেছে। অন্যদিকে কিন্তু ছোটকা বলেছিল যে সে একটু মেন্টাল ডিস্টার্বে আছে, যার কারণে শ্রেষ্ঠাকে এখানে রেখেছে। কিন্তু শঙ্খের একটা কথা, শ্রেষ্ঠা যেন এখানে না থাকে, শ্রেষ্ঠা যেন বের হয়ে যায় এবং সেখানে পর্বটি শেষ হয়। তো এখন কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? ক্লোজ ডোর মিটিংয়ে যে হাত জোর করে ক্ষমা চাইবে ছোটকা, তাহলে কি মোহর বসু এটা মেনে নেবে, নাকি আন্দোলন করে মোহর বসু কলেজের সব স্টুডেন্টের সামনে ছোটকাকে অন্তরার সামনে খোয়া চাইয়ে, নাকি মোহর বসু আন্দোলন করে সকলের সামনে ছোটকাকে অন্তরার সামনে এনে হাত জোর করে ক্ষমা চাইয়ে নেবে? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।